মালদহে মহেশ্বরী মহিলা সংগঠনের পক্ষ থেকে গণবিবাহ অনুষ্ঠান। মালদহে ইংরেজ বাজার শহর হয়ে উঠেছিল উৎসব মুখর। উৎসবের মূল আকর্ষণ কোনো পুজো নয়, বরং এই উৎসব জীবনের মেলবন্ধনের। মাহেশ্বরী মহিলা সংগঠনের গণবিবাহ অনুষ্ঠানের মধ্যে দিয়ে আবদ্ধ হলেন 22 জন যুবক যুবতী।
मैं आपको बहुत बहुत बधाई देती हूँ इस काम के लिए। और जो हमारे कपल्स हैं उनको हमारा आशीर्वाद है, उनका वैवाहिक जीवन सफल हो, वो स्वस्थ रहें, उनके अच्छे जीवन की हम मनोकामना करते हैं।
ধর্ম বর্ণ নির্বিশেষে রবিবার শহরের বালুচর এলাকায় মহেশ্বরী ভবনে আয়োজিত করা হয়েছিল গণবিবাহের।
मास मैरिज है, 11 जोड़ों का सामूहिक विवाह प्लस राम सीता जी की भी हम यहाँ पर विवाह करवा रहे हैं।
এই গণবিবাহে শুধু মালদা থেকে নয়, উত্তর এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা থেকে যুবক যুবতীরা অংশ নিয়েছিল।
মারবাড়ির পক্ষ থেকে, গণবিবাহ তরফ থেকে এসেছি। এটা আমার দেখে খুব ভালোই লাগলো করে। ব্যাস, সবাই মারবাড়ির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই।
পারিবারিক আর্থিক অনটনের জন্যও যারা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারছিলেন না, সেই সমস্ত 22 জন যুবক যুবতীকে খুঁজে বের করে তাদের সাংসারিক জীবনে আবদ্ধ করে মাহেশ্বরী মহিলা সংগঠন। বিয়ের শেষে নবদম্পতিদের হাতে উপহার তুলে দেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালদা জেলার জেলাশাসক প্রীতি গোয়েল, ইংলিশ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ সংগঠনের অন্যান্য সদস্যরা।
সংগঠন, তারা আজকে একটা mass marriage education, mass marriage অনুষ্ঠান করছে। বিভিন্ন জায়গা থেকে তাদের নিয়ে আসা হয়েছে এবং তারা আজকে এখানে তাদের বিয়ের অনুষ্ঠান করছে, খাওয়া দাওয়া, যৌতুক দেওয়া সব দিচ্ছে তারা।
এই ধরনের উদ্যোগ কেমন বলবেন?
ভালো তো, এরা যাদের পয়সা নেই, বিয়ে হতে পারছে না, তাদেরকে অনুপ্রাণিত করছে।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.